আছে ঠান্ডা পানি বেরোচ্ছে কালকে সাড়ে চার অঞ্চলে এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই ডিজিটাল ডিসপ্লে অলোকে আছে ঠিক আছে এখনো ওয়াশ করা ময়লা টলে সব আছে এখনো কিচ্ছু করা হয় ওয়াশ করা হয় নাই শুধু নিয়ে এসে চেক দিয়ে রাখা হয়েছে বরফ ছিল সকালে বন্ধ করছে এখন গলে গেছে পরিষ্কার করলে একদম নতুন মতো হয়ে যাবে চকচকে ফ্রিজ ভাই সাড়ে ছয়শো লিটার এই ফ্রিজটা ভাই একবার পানির দামে দিয়ে দেবো আজকে পানির দামে পানির দামে পানি বেরোতেছে না পানির দামে আচ্ছা কত যাচ্ছেন চল্লিশ হাজার টাকা দিয়ে দিবো তারপরে ভাই আরো পাঁচ হাজার কমে দিলাম পঁয়ত্রিশ তারপরে আরো পাঁচ হাজার কম তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি ভাই ডবল ডোর মেলা ভাই আজকে এই যে ওয়ালটন এটা হচ্ছে সিঙ্গার সিঙ্গার এর ডবল ডোর আরো আছে শার্প আছে সিঙ্গার এর আরো আছে আচ্ছা দেখাবো ভীষণ একটা আছে দেখাবো এই যে একটা সিঙ্গার কোম্পানির আপনার সাড়ে পাঁচশো লিটারের এটা হচ্ছে আপনার ডবল ডোর একটা স্কেচ

একবারে পাঁচ হাজার কমা দিয়ে পঞ্চাশ হাজার করে দিলাম পঞ্চাশ হাজার সাথে সারা বাংলাদেশ কুড়িয়া সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ আরো দুই হাজার কমা দিলাম দেন আটচল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি মানে আটচল্লিশ হাজার টাকার ফ্রিজ প্লাস ডেলিভারি চার্জ এটার মধ্যে হ্যাঁ এর মধ্যে রকি ভাই কি দেখাবেন এখন ভাই একটা ওয়ালটনের ডবল ডোর ফ্রিজ দেখো ভাই ডাবল ডোর ফ্রিজ হ্যাঁ গ্লাস ডোর ইনভার্টার ইনভার্টার ফ্রিজ ডাবল ডোর সাইড বাই সাইড ডাবল ডোর ওয়াল ডোর তাই কোনো ধরনের কোনো ফাটা ফুটা কোনো স্ক্র্যাচ নাই কোনো দাগ নাই একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে ভিতরে দেখান এই যে ভিতরে

চ্যানেলের জন্য আরো পাঁচ হাজার কমা দিলাম যান পাঁচ হাজার হ্যাঁ পঞ্চান্ন পঞ্চান্ন আরো পাঁচ কমা দিলাম যান পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যদি কেউ না নেয় আর নিতে পারবে না পঞ্চাশ হাজার টাকা ডবল ডোর সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি দিয়ে ভাই সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ ভাই সাত কিলো নিলেও ফ্রি সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া রুকশা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস সার্ভিস পয়েন্ট পর্যন্ত ফ্রি হ্যাঁ আজকে রকিবের দোকানে সব ব্র্যান্ডের ফ্রিজ ভাই সব ডবল ডোর আজকে পাঁচ ছয়টা ডবল ডোর আছে পাঁচ ছয়টা পাঁচ ছয়টা যে যে ভিডিও না কেন আমার জানাবেন ভাই ডবল ডোর কি আছে দেখাই দিব সমস্যা নাই

নন পোস্টের মধ্যে কিন্তু অনেক বড় ফ্রিজ এখনো ওয়াশ করা হয় একদম চকচকে আছে তারপরেও দেখেন নন পোস্টের জায়গা কিন্তু ওয়াশ করা হয় নাই ঠিক আছে আর ভাই কোনো ভাঙা ফাটা নাই তো কোনো কিছু মিসিং নাই কোনো ভাঙা ফাটা কিছু নাই পকেট মগেট নতুন এর আছে এখনো দেখেন দর্শক এটা হচ্ছে ওয়ালটনের 585 লিটার ফ্রিজ বিশাল বড় ইনভার্টার ফ্রিজ জি ভাই ভাই বিদ্যুৎ বিল তো মাসে 200 টাকা 300 টাকা বেশি আসবে এই এরকমই ভাই কত দিবেন ভাই এটার দাম দিয়ে দিচ্ছি ভাই 50000 টাকা ওকে ভাই আরো 5000 কমা দিলাম আপনার জন্য জান

আমার কাছে নিতারণ ভাই মাত্র নব্বই হাজার টাকা ভাই আরো দশ হাজার কমে দিলাম আসি আরো পাঁচ কম পঁচাত্তর তারপরে আরো পাঁচ কম সত্তর হাজার সারা বাংলাদেশ কুড়ি সার্ভিস ফ্রি এটা সিলিন্ডার ফ্রিজ দেখাবো ইনভার্টার গ্লাস ডোর ভিতরে চিকচিকি অরিজিনাল টোকিও জাপানি ফ্রিজ অরিজিনাল জাপানি চারশো লিটার কন্ডিশন কেমন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে নতুন মতো আছে এটা উপরে হচ্ছে ডিপ হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল নন ফোর্স সাইডে কোনো বরফ জমা না যেটা রাখবেন ওটা বরফ হবে কত দিবেন বলেন ভাই এটা দাম দিয়েছি ভাই মার্কেট প্রাইস আছে 120000 টাকা আমার কাছে নিতে মাত্র 60000 টাকায়

সেখান থেকে সারা বাংলাদেশ কুয়ার সার্ভিস ফ্রি সাথে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব রকি ভাই পয়তাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুড়ির সার্ভিস ফ্রি আপনার জন্য আরো দুই হাজার কমাই দিলাম তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুড়ির সার্ভিস ফ্রি সিঙ্গার ডিপ ফ্রিজ আছে আপনার বড় একটা ডিপ ফ্রিজ কিনছে কারণে আচ্ছা এটা কিন্তু সিঙ্গার এর একদম নতুন ঠিক আছে নতুন মতো আছে ভাই ইউজ হয়েছে কিন্তু আমি বলবো না যে নতুন ফ্রিজ এটা ইউজ হয়েছে একদম নতুন মতো আছে একটা ট্যাপ টুক কিছু নাই একেবারে নতুন মানে আপনি যারা নতুন ফ্রিজ কিনবেন আমি মনে করি এত খরচ না করে নিতে পারেন ভাই পারফরম্যান্স লাইটিং গ্লাস আছে এলইডি লাইট আছে অল এভরিথিং ওকে আছে কোনো জং মরছা না একদম নতুনের মতো আছে আচ্ছা সিঙ্গেল মার্কেট প্রাইস আছে আপনার 35 36000 টাকা আমার কাছ থেকে নিতে মাত্র 77000 টাকা ওকে আরো 2000 কমা দিলাম জান 25000 টাকায় আর কিছু করে দেন ভাই আরো 2000 কমা দিলাম জান 23000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ঢাকার মধ্যে নিলে 1000 টাকা দিবেন যেখানে নেবেন ওখানে পৌঁছে দেওয়া হবে অর্থাৎ এটা কিন্তু টাকার মধ্যে এক হাজার টাকা লাগুক দেড় হাজার লাগুক আমি দিব কিন্তু আর উপরে লাগলে আমি দিব না আচ্ছা এটা হচ্ছে দেড় পর্যন্ত ডিসকাউন্ট তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ কুরিয়ার সার্ভিস যে যে শাখাগুলো আছে ওইখান থেকে আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন কত ভাই তেইশ হাজার জি তেইশ হাজার